নাম কি তোমার?
হ্যাঁ, আমার নাম মামা।
নাম কি?
তোমার?
বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি
বাড়ি কোথায় তোমার? হুম,
বাড়ি না তো না,
নেত্রকোনা। এটা কি সঠিক ঠিকানা এটা?
বোনের বাড়ি ময়মনসিং।
তোমার বাবার নাম কি?
হ্যাঁ, বাবার নাম বাবা
তোমার বাবার নাম কি? আরে বাবার নাম বাবা হয় কিভাবে?
দুলাল ভাই মারা গেছে।
আর বাবার নাম আবার দুলাল ভাই হয়?
আলামা কত চলাম আমি দুলাল মিয়া।
দুলাল মিয়া।
হ্যাঁ,
তাহলে সঠিক ঠিকানা তুমি বলতে পারতেছো না?
সঠিক না, সঠিক ঠিকানা চড় মনে বিয়ে দিছি।
হ্যাঁ, কোন ময়মনসিংহে চর?
হ্যাঁ হ্যাঁ, চর মহিষ চর চেনেন না?
হ্যাঁ, হুম, তা তো অবশ্যই চিনি তো।
সীতা পরগঞ্জ চিনুন?
হুম হুম,
আল্লাহ তুমি সবার বাদ দাও গড়। আমরা দুই ভাই বোন, বাবা মার দুই নয়ন, মিলে মিশে থাকবো আমরা সারা জীবন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো, আচ্ছা ঠিক আছে। এখন কথা হইল গিয়া, তুমি বাড়ি ছাড়ছো কতদিন হইলো? বাড়ি বাড়ি থেকে বাড়ি বাড়ি থেকে কতদিন হলো চলে আসছো?
বাড়ি থাকছি, বাড়ি থাকছি 4 মাস ধরে।
4 মাস ধরে।
হ্যাঁ
তো 4 মাসে বাড়িতে কেউ নাই, তোমার চিন্তা করবে না?
আছে, চিন্তা কি করবো, আমি বড় হয়েছি, দাড়ি মুখ জ্বালাইছে আমার।
তাহলে তার বাড়িতে যাও না কেন? আহা, দাড়ি মুছ তো জ্বালাইছে বুঝতে পারতেছি, কিন্তু কথা হইল গিয়া, একটা মানুষ বাড়িতে সবসময় থাকার পরে বাড়ি থেকে চলে আসলে সবাই তো চিন্তা করবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, শান্তি চিন্তা কি করবো, একবার সীতা যাবো।
বাড়ি চিনো তো যাও না কেন বাড়িতে?
চিনি তোমার মোবাইল চিনতাম না,
আহা, আমার মোবাইল চিনলে হবে?
তোমার মোবাইল চিনি আমি, তোমার চিনি আমি।
এটা আমাকে চিনলে হবে?
আমি বাইরে কয়েছি জানো, বাইরে বকা দিছি না আমি, কয়েছি আমি ফুলবাড়ি দিতেছি, ফুলবাড়িয়া সবার সবার গদা কমু মাইসের হ্যান্ড কমু আমি দেখতেছি।
কি বলে আসছো? এই জন্য কেউ চিন্তা করে না?
না আমি বড় ছিলাম, আমার দাড়ি মুখ জ্বালাইছে তো বুঝলেন না।
তা তো অবশ্যই, সেটা তো বুঝতেই পারতেছি, বড় হইছো, দাড়ি মোচ জ্বালাইছে, এটা তো দেখতেই পারতেছি, কিন্তু তোমাকে তো আরো।
হ্যাঁ, আমার মা কইছে তুমি সুন্দর বাবা, তোমার যারা পছন্দ তুমি বানাবো, বুঝছো? আমি ছোটতে মাঝে বাড়ি ঢুকি এক, হ্যাঁ আমি সবার মধ্যে বিরিয়ানি হয়, হ্যাঁ বাইরে বসে আর বিরিয়ানি খাইনি। উমার আমার নাম, বিরিয়ানি খাই।
আচ্ছা,
হ্যাঁ, উমার ফারুক শয়তান দেখ ডরা না এটা।
হুম।
তাহলে বাবুরা আমি কি করবো, তাহলে একটা কথা না, আমরা দুই ভাই বোন, বাবা মার দুই নয়ন, মিলে মিশে থাকবো আমরা সারা জীবন। আমরা দুই ভাই বোন, বাবা মার দুই নয়ন, মিলে মিশে থাকবো আমরা সারা জীবন। ভাইয়া তুমি ভালো থেকো, আমার বোন তুমি সুখে থেকো। আমরা দুই ভাই বোন, বাবা মার দুই নয়ন, মিলে মিশে থাকবো আমরা সারা জীবন। আমরা দুই ভাই বোন, বাবা মার দুই নয়ন, মিলে মিশে থাকবো আমরা সারা জীবন। আমার বোনের নাম দুলে না।